কারণ আপনি ফুল 30 দিন আদায় করেন নাই, কাজ করেন নাই বিধায় আপনার বেতন থেকে 5 দিনের বেতন কেটে রেখে দেওয়া হয়েছে। কিন্তু আল্লাহ তাআলা কত মহান, আল্লাহ তাআলা কত দয়ালু। আপনি আমি দিনের পর দিন চলে যায়, মাসের পর মাস চলে যায়, সপ্তাহের পর সপ্তাহ চলে যায়, আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করতে আমরা আসি না। দিনের পর দিন চলে যায়, আল্লাহর নামের জিকির আমরা একবারও জবানে উচ্চারণ করি না। অথচ আল্লাহ তাআলা পারলে আমার খানা বন্ধ করে দিতে পারতেন, আমার পানি বন্ধ করে দিতে পারতেন, আমার জন্য আলো বাতাস আল্লাহ তাআলা বন্ধ করে দিতে পারতেন, আমার জন্য শান্তির ঘুম আল্লাহ তাআলা চোখ থেকে সরিয়ে নিতে পারতেন। কিন্তু আল্লাহ তাআলা তা করেন নাই। বান্দা, তুই আমাকে ভুলে গেছো, আমি আল্লাহ তোমাকে ভুলি নাই। তুমি ফজরে আসতে পারো না, জোহরে আমি আল্লাহ তোমাকে ভুলি নাই, তোমাকে আমি ডাকি, জোহরেও তোমাকে পাইলাম না, আসরে তোমাকে ডাকি, আসরে যখন পাইলাম না, মাগরিবেও তোমাকে ডাকি, মাগরিবে পাইলাম না, তোমাকে এশার সময়ে ডাকি, এশার সময়ে বান্দা তোমাকে পাইলাম না, আমি আল্লাহ আরশে আজিম থেকে নেমে এসে আসমান, প্রথম আসমানের মধ্যে চলে আসি। গভীর রজনীতে উঠে তোমাকে ডাকি, বান্দা, দুনিয়ার ঝামেলার কারণে তুমি আমার কাছে আসতে পারো নাই। পাঁচবার তোমাকে ডাকছি, তুমি পাঁচবার আমার কাছে সাক্ষাৎ করতে পারো নাই, আমার সাথে তুমি সাক্ষাৎ করতে পারো নাই, আমার কাছে তুমি আসতে পারো নাই, আমার কুদরতি কদম মোবারকের মধ্যে সেজদা করতে পারো নাই। বান্দারে, তোমার এমন কর্মের কারণে আমি আল্লাহ তোমার কাছ থেকে চলে যাই নাই, তোমাকে একা ফেলে দিয়ে আমি আল্লাহ তাআলা তোমার কাছ থেকে চলে যাই নাই। বান্দা, আয়, আয়, গভীর রজনীতে সবাই যখন ঘুমিয়ে গেছে, দুনিয়ার সমস্ত মাখলুক ঘুমিয়ে গেছে, বান্দা আয়, আমার কাছে চলে আয়। আমি আল্লাহর কাছে চোখের পানি ফালাইয়া কাঁদ, আমি আল্লাহ তাআলা তোর পিছনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেব। বলেন সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, দেখা যায় তাহাজ্জুদের সময় গভীর রজনীতে আপনার আমার উপস্থিতি নাই, তারপরেও আমার মাওলা আপনার আমার রিজিক কিন্তু বন্ধ করে দেয় নাই। দুনিয়ার মালিক একদিন কাজ না করলে একদিনের বেতনটা আপনার কাছ থেকে রেখে দেয়, একদিন কাজ না করলে পুরো মাসের বেতন দেয় না। খরা গন্ডা হিসাব করে আপনি কয়দিন ডিউটি করেছেন, কত সময় আপনি কাজ করেছেন, পুরো ঘন্টা ভাবে আপনার কাজের হিসাব নিয়ে আপনার মুনাফা দেয়। কিন্তু আমার মাওলা কোনোদিন আপনাকে আমাকে রিজিক দেওয়ার সময় কখনো কোনোদিন হিসাব করেন না। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আপনাকে আমাকে যদি হিসাব করতেন, তাহলে মুসলমান একটু মনের কান দিয়ে শোনো, একটু মনের কান দিয়ে শোনো, দিলটাকে একবার বুঝাও, দিল দিয়ে আপনি বোঝার চেষ্টা করেন। আল্লাহ তাআলা যদি আপনাকে আমাকে এভাবে খরা গন্ডা ভাবে হিসাব নিতেন, তাহলে আপনি আমি আল্লাহ তাআলার কত নাফরমানি করতেছি, আল্লাহর সঙ্গে কত নাফরমানি করতেছি, আল্লাহর কত হুকুম আপনি আমি অমান্য করতেছি, আল্লাহ তাআলার কত নিষেধ আমি মানতেছি না। আল্লাহ বলেছেন, তোমরা সুদ খাইবে না, তোমরা সুদ খাও। আল্লাহ বলেছেন, তোমরা ঘুষ খাইবে না, তোমরা ঘুষ খাও। আল্লাহ বলেছেন, তোমরা জেনা করবে না, ব্যভিচার করবে না, চুরি করবে না, ডাকাতি করবে না, এভাবে ইত্যাদি ইত্যাদি ও ইত্যাদি ইত্যাদি হারাম কাজ তোমরা করবে না, যেগুলো আল্লাহ তাআলা আপনাকে আমাকে নিষেধ করে দিয়েছেন। দেখা যায় আল্লাহ তাআলার নিষেধকে ডিঙ্গিয়ে আপনি আমি ওই সমস্ত হারাম কাজের মধ্যে লিপ্ত হয়ে যাই, ঠিক কি না? মুহতারাম হাজিরিন, আল্লাহ তাআলার এমন নাফরমানি করার পরেও আল্লাহ তাআলা কি কোনো তার বান্দাকে, তার কোনো বান্দাকে আল্লাহ তাআলা একটা ওয়াক্ত না খাওয়াইয়া রাখছে?